আসসালামু আলাইকুম বন্ধুরা, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ক্যামেরার বক্স canon 700D। তো এর ডিটেলস সহ এটি আনবক্স করে দেখাবো এবং এর আপডেট প্রাইসও আপনাদেরকে বলে দেবো আজকের এই ভিডিওতে। তো আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমাদের আগ্রহটা আরও বেশি বাড়বে। তো শুরু করা যাক আনবক্সিং প্রথমেই। তো দেখতে পাচ্ছেন বক্স থেকে এখন এক এক করে আপনাদের সব কিছু বের করে দেখিয়ে দিব। এটি হচ্ছে বেল্ট, ক্যামেরায় আটকানোর জন্য, আমাদের গলায় ঝুলানোর জন্য, ক্যামেরাটিকে ঝুলিয়ে রাখার জন্য, সেফটির জন্য। এবং এটি হচ্ছে ইউজার ম্যানুয়াল গাইড। প্রত্যেকটি ক্যামেরাতেই এরকম ইউজার ম্যানুয়াল গাইডটা কীভাবে ইউজ করবেন ডিটেলস আলোচনা করা থাকে ইউজার ম্যানুয়াল গাইডে। এরপর দেখতে পাচ্ছেন এটি একটি চার্জার, পাওয়ার অ্যাডাপ্টার। এই অ্যাডাপ্টারের মাধ্যমে ব্যাটারি চার্জ দেওয়া হবে এবং এটি হচ্ছে ব্যাটারি চার্জ দেওয়ার জন্য পাওয়ার কেবল 2 পিনের। তারপর থাকতেছে এটি হচ্ছে একটি ডাটা ট্রান্সফার করার জন্য USB data cable. তারপর রয়েছে একটি ব্যাটারি, ক্যাননের E8, 700D-তে E8 battery use হয়, এটি হচ্ছে E8 battery. তারপর থাকতেছে এটি একটি লেন্স, এটি হচ্ছে 18-55 IS Mark II, বা আপনারা চাইলে STMO lens নিতে পারেন, যে কোনো লেন্স সহকারে আপনারা পারচেস করতে পারেন। দেখেন এইরকম প্রিমিয়াম কোয়ালিটির ক্যামেরা লেন্স একদম নতুনের মতো নতুন, আপনাদেরকে কেউ দিতে পারবে না, ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। একদম প্রিমিয়াম লুক, কোনো কালার করা বডি না, কোনো রিপাবলিশ প্রোডাক্ট না, একদম নতুনের নতুন প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। দেখুন চকচকে। এখন বের করতেছি 700D ক্যামেরাটি। আজকের এই ভিডিওর মূল আকর্ষণ যে ক্যামেরাটি, এই ক্যামেরাটি এখন আপনাদের সামনে হাজির করতেছি আমি। দেখুন কত প্রিমিয়াম লুক আসলে বডিটির, হাতে নিলে আরও আপনারা ভালোভাবে বুঝতে পারবেন যে আসলে হ্যাঁ, মুখে যা বলতেছি এই ফিজিক্যালি আপনারা দেখতে পারবেন যে আসলে হ্যাঁ মুখের কথা এবং কাজে আমাদের ঠিক আছে কিনা। এবং এটি একটি জাপান বডির ক্যামেরা 700D। দেখুন এর পিছনে স্টিকার দেওয়া রয়েছে, একদম নতুন। আপনারা চাইলেই আমাদের কাছ থেকে এসে পারচেস করতে পারেন। দেখেন একদম মিরর কত চকচকা, অনেক সুন্দর এবং প্রিমিয়াম লুক বলা যায়। এবং যারা DSLR camera lens থেকে শুরু করে অ্যাক্সেসরিজ কিনতে চান সরাসরি Muntaha Computer চলে আসবেন, অথবা আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারিতেও ঘরে বসে যে কোনো প্রোডাক্ট আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং এর আরও কিছু বিশেষত্ব রয়েছে, আপনাদের দেখিয়ে দিই।
দেখুন, ক্যামেরাটি হচ্ছে 18 মেগাপিক্সেল ক্যামেরা, আইএসও হচ্ছে 12800 এবং ভিডিও রেজুলেশন হচ্ছে 6400 এবং ফ্রেমস দেখতে পাচ্ছেন এখানে 5.0 আপ টু 5.0 এবং 9 AF model আছে, তারপরে এফ রয়েছে এবং 3.2 ওয়াইড অ্যাঙ্গেলে আপনারা ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। সব ডিটেলস এর বক্সের মধ্যে দেওয়া রয়েছে। এই হচ্ছে সেই বক্সটি ক্যামেরার, 700D ক্যামেরার বক্স। আপনারা চাইলে যে কোনো ধরনের DSLR camera থেকে শুরু করে ভিডিও করার জন্য ক্যামেরা, ওয়াজ মাহফিলের ভিডিও করার জন্য ক্যামেরা, সব কিছু আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number 6, block A, press ক্লাবের পাশের বিল্ডিংটা আমাদের মার্কেট। মেইন গেট দিয়ে ঢুকে ডান পাশে আসলে লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের 2 প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer এবং আমাদের মার্কেটের পিছনের সাইডেও গেট এবং লিফট সিঁড়ি রয়েছে। আপনারা লিফটের 2 প্রেস করে তৃতীয় তলায় আসলে লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালেই দেখতে পারেন Muntaha Computer. তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি আগ্রহ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।